নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে,
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
जश्न मनाएंगे हम मिलकर, आ इस बात पे हाथ मिला, आ इस बात पे हाथ मिला। नूर का पैकर नूर मुजस्सम, नूर खुदा की आमद है। नूर का पैकर नूर मुजस्सम, नूर खुदा की आमद है। धूम मचाएंगे हम मिलकर, धूम मचाएंगे हम मिलकर, आ इस बात पे हाथ मिला, आ इस बात पे हाथ मिला। इश्क रिसालत जश्न मिलादत दोनों को एक साथ मिला, जश्न मनाएंगे हम मिलकर, आ इस बात पे हाथ मिला, आ इस बात पे हाथ।
এই আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সিজদায় পড়ে, সেই নূর খানা সিজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে। আগমনে খুশির জোয়ার উঠেছে, নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
ভবিষ্যতে সবাই এক হয়ে চলবো। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দকে, বিশেষ করে পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহেরীকে আজকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এই জুলুসে অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন।
আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা আরো সারা জীবন পীর মুফতি আবু গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে চাই কিনা চাই? মুফতি আবু নাসির জাহাদি সাহেবকে চাই কিনা চায় না?
মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে।
পীর মুফতি শহীদুল্লাহ জাহাদি সাহেবকে চাই কিনা চায়? আখতারুজ্জামান সিদ্দিকী সাহেবকে চাই কিনা চায়? আমাদের পীর ওলামায়ে কেরাম ইসলামী ইসলামিক ফ্রন্টের জনাব রুবেল দুলাল উদ্দিন ভাইকে চাই কিনা চায়?
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এত কষ্ট করে মূল্যবান সময় দিয়ে আমাদের ঈদ মিলাদুন নবীর জুলুসকে সফল করেছেন।
সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য অনেকেই দিয়েছেন, আরো অনেক বক্তারা আছেন, বক্তব্য দিলে সারাদিনই দেওয়া যাবে।
বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে।
এখানে বক্তব্যের মাঠ নয়, আমাদের আগেই কথা ছিল যে শুধু এখানে মিলাদ কিয়াম হবে আর দোয়া হবে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি সারা বাংলার সুন্নিয়াতের আইডল, যুবকদের আইডল, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহিরি সাহেব।
এই তাহিরি সদাই কাঁদে, এই তাহিরি সদাই কাঁদে পাইতে দিদার কবেতে। আগমনে খুশির জোয়ার উঠেছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুশির জোয়ার
আমি ধন্যবাদ জানাই আল্লামা মুফতি আবু নাসির জিহাদি হুজুর মাদ্দাজিলুল আলীকে, যিনি অত্যন্ত উদারতায় আন্তরিকতায় ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের যে আমাদের মাঝে যে অন্তর্দ্বন্দ্ব, বিভিন্ন ধরনের অভিমান ছিল, সকল অভিমানগুলোকে মিটিয়ে বিজয়নগরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের শক্তিশালী একটি প্ল্যাটফর্ম তিনি উদাহরণ রেখেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে নবীর মহব্বত নিয়ে ঐক্যবদ্ধ হতে পারার নামই হলো আশেকে রাসূল। তো আজকে বিজয়নগরবাসী আশেকে রাসূলের প্রমাণ রেখেছেন। বৃষ্টির মধ্যে দুই আড়াই ঘন্টা ঢাকা টু সিলেটের রাজপথ দখল করে এবং অত্যন্ত প্রাণবন্ত ধৈর্য আর আন্তরিকতার সাথে এই জশ্নে জুলুসের বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করে এই মুহূর্তে চান্দরা ডাক বাংলায় আমরা একত্রিত হয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা মোনাজাতের মাধ্যমে এই প্রোগ্রামটি শেষ করব। আমি আপনাদের সামনে এতটুকু কথা বলতে চাই, আমাদের মাঝে কি আর কোনো ভাগ আছে? আমাদের মাঝে পারস্পরিক কোনো হিংসা আছে? কোনো ধরনের অভিমান আছে? আমাদের এই ভালোবাসা, এই ঐক্য কি আজীবন থাকবে? আজীবন থাকবে? আমরা একা একা তেমন বেশি করতে পারবো না, কিন্তু যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইতিহাস পাল্টে দিতে পারবো। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদের ন্যায্য দাবি আদায় করতে পারবো। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে এই বাংলার জমিনে আউলিয়া কারামদের ভালোবাসা আর আউলিয়া কারামদের মহব্বত জারি এবং সারি করতে পারবো, ঠিক কিনা? যদি আমরা ঐক্যবদ্ধ থাকি এই বাংলার জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা ঘরে ঘরে পথ পথ করে উড়বে, ঠিক কিনা? যদি আমরা ঐক্যবদ্ধ আল্লাহ কই জিবরাইল শুনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ঈমানদারগণ জুলুস করো না, বলুন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ঈমানদারগণ জুলুস পাগল রে সূরা আল ইমরান করছে ঘোষণা, আশিক রে বিজয়নগরবাসী রে সূরা আল ইমরান করছে ঘোষণা, ওরে মিলাদুন নবীর অঙ্গীকার নিলেন আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিলেন আল্লাহ, কানার দলে দেখে না মানে দারগণ দুটো হাত তুলে বলেন না, ঈদ মিলাদুন ঈদ মিলাদুন তিনি প্রথম করেছেন রব্বানা, ঈমানদারগণ করোনা, বলুন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা ঈমানদারগণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের জুসনে জুলুসের মোনাজাত পরিবেশন করার জন্য জুলুস কর্তৃপক্ষের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি বিজয়নগর তথা ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্ষেত্রে যিনার অক্লান্ত পরিশ্রম ও বিশেষ ভূমিকা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মমতাজুল মুনাজিরিন উস্তাদুল উলামা শাইখুল মাশায়েখ হযরতুল আল্লামা মুফতি আবু নাসের জিহাদি সাহেব হুজুর কেবলাকে হুজুরকে সবিনয় অনুরোধ করব মোনাজাতের পূর্বে সামান্য কিছু নসিহত করার জন্য আমাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله صلى الله تعالى عليه وسلم. أما بعد। মুহতারাম হাজিরিন, সম্মানিত উপস্থিতি, মুহিব্বিন, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইরা, স্মরণ রাখবেন, দল যার যার, আহলে সুন্নাত ওয়াল জামাত সবার, দল যার যার।